আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো আমি মনে করেন বন্ধুরা গ্রামে থাকি। তো গ্রামে থাকতে হলে আপনাকে এই ছাগল, হাঁস, মুরগি এগুলো পালন করতেই হবে। তবে আর্থিকভাবে যদি আপনি স্বাবলম্বী হতে চান তাহলে অবশ্যই ছাগল আর গরু এগুলো কোনো বিকল্পই নাই। দেখতে পাচ্ছেন আমার ওই যে ওই ছাগলটা, ওই বড় একটা ছাগল, এই ছাগল থেকে আমার মনে করেন এই যে এই বাচ্চাগুলা হয়েছে, দেখতে পাচ্ছেন বাচ্চা আপনার তিনটে বাচ্চা হয়েছে এবার, আর এর আগে ছিল দুইটা, দুইটা থেকে একটা বিক্রি করা হয়েছে, আমার কিছু টাকার অভাব ছিল। তো এখন মনে করেন এই যে এগুলা রয়েছে, দেখতে পাচ্ছেন একটা পাল। তো এগুলা এখন আমি একবারে দূরে মানে ওই গাছতলে রাখে আসবো। তো সারাদিন খেতে খেতে তো আবার সন্ধ্যার সময় বাড়িতে চলে আসবে। তো বন্ধুরা একটা কথা বলতে চাই, আপনি যদি গ্রামে বসবাস করতে চান তো আপনাকে অবশ্যই ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি এগুলো পালন করতেই হবে। তাছাড়া আপনি গ্রামে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন না। আর যদি এগুলো পালন করতে চান তাহলে আপনি আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন, গ্রামে সফলভাবে বসবাস করতে পারবেন। আর গ্রামে সবচেয়ে চ্যালেঞ্জ হলো কি জানেন, আপনার অর্থর যে উপার্জন মাধ্যমটা, এটা খুবই কঠিন। কারণ এখানে আপনাকে হার্ড কঠিন পরিশ্রম করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি প্রতিনিয়ত এই ছাগলগুলো আমি এখানে দিয়ে আসি, আবার সন্ধ্যার সময় ও আস্তে আস্তে চলে যায়। তো আমার ওই যে কালা ছাগলটা দেখতে পাচ্ছেন এই যেটা, এটা একটু খাইরামি করে, মাঝে মাঝে কোথায় জানি চলে যায়, তো আমার খুঁজে নিতে হয় আর কি। তো বন্ধুরা অনেকেই বলেন যে আমি ঘুঘু পাখি, কবুতর ইত্যাদি পালন করি, <laughs> তো এগুলো আপনারা অনেক ভালো লাগে ভিডিওগুলো। আবার অনেকে বলেন ভাই আপনি একটু লং ভিডিও করেন। তো লং ভিডিও আসলে আমি অনেক সময় খুব কষ্ট হয়ে যায় জানেন। আমাদের গ্রাম অঞ্চলের সবচেয়ে প্রধান ফসল হলো কি জানেন, কৃষি। তো কৃষি কাজগুলা মনে করেন করতে গেলে অনেক পরিশ্রম, তাছাড়া সময় এমন একটা সংকট পড়ে যায়, তো মনে করেন করাই যায় না। তো বন্ধুরা, তো আপনারা আমাকে অনেক যথেষ্ট ভালোবাসা দেন, আমি যতটুকু করতে পারি আপনাদের জন্য তো করি, চেষ্টা করি, ইনশাল্লাহ আরও করবো। তো আপনারা যদি সাপোর্ট করেন আরও ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এই যে আমার একটা ছাগল থেকে কতগুলা ছাগল হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই ছাগলগুলো যদি আপনারা এভাবে এই করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন। আর যদি আপনারা চান না যে আমার থেকেও আপনার ছাগল নিতে চান তো অবশ্যই নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার ব্ল্যাক বেঙ্গল বলা হয় বা দেশি ছাগল বা আপনারা যাই বলতে পারেন। এই ছাগলগুলো খুব জাত, খুবই সুন্দর। একটা ছাগল থেকে তিনটা করে বাচ্চা হয়, তিনটা চারটা এমন করে বাচ্চা হয়। দেখতে পাচ্ছেন আমার ছাগলগুলা, দেখছেন কতগুলা, একটা থেকে কতগুলা হয়েছে। তো বন্ধুরা এইভাবেই ছাগল আমি পালন করি। এই হলো আমার ছাগল। তো বন্ধুরা অনেকেই বলেন যে আমি কবুতর আর ঘুঘু পালি, আপনারা চান আমি দিতে পারি না। তো বন্ধুরা এখন তো শীতের সিজন, তাই না? এখন যদি আপনি ঘুঘু পাখি নিতে চান তো বাঁচানো এক মুশকিল। আর আমার ওখানে এখন ডিম বাচ্চা খুবই কম করতেছে, কারণ শীতের সিজন এখন খাওয়ার একটু গ্যাপ পড়ছে, প্লাস খুবই সমস্যা। তো এই জন্যই আমি আসলে সবাইকে দিতে পারতেছি না। তো আমি গরম সিজনে আপনাদেরকে যারা যারা চাইছেন বা কমেন্ট বক্সে জানান যে ভাই ঘুঘু পাখি লাগবে, হ্যান লাগবে ত্যান লাগবে, আমি সবাইকে ইনশাল্লাহ দেবো বা দেওয়ার চেষ্টা করব। তো অনেকে বলেন ভাই ফ্রি কি, ফ্রি না কি টাকা দিয়ে? আসলে আমি একবার তো ফ্রি দিতে পারবো না, কারণ আমার তো এখানে মনে করেন অনেক অর্থ খরচ হয়, ওদের খাওয়ানো লাগে, আবার মেনটেন করা লাগে, কারণ অনেক একটা কষ্ট আছে, আমার টাকা খরচ হয়। তার জন্য আমি আসলে আপনাদের ব্যবসার উদ্দেশ্যে অমনভাবে টাকা নিতে চাই না, মানে যা ন্যায্য মূল্য আপনার সেটা দিয়ে নেবেন, আর ডেলিভারি চার্জটা আপনারা দিয়ে নেবেন, এটুকুই। তো আমি গরম সিজন আসলে আপনাদের ভিডিও দেবো, আর ভিডিওতে বলবো যে যাদের ঘুঘু পাখি লাগবে তারা এখন যোগাযোগ করেন, তাদেরকে আমি ঘুঘু পাখি দিয়ে দিব। তো বন্ধুরা আমরা এখন দেখতে পাচ্ছেন যে আমার ছাগলগুলো এখন আমি নির্দিষ্ট জায়গায় পড়াই এসে পড়ছি। তো এখন আমার ছাগলগুলো চলে যাবে। দেখতে পাচ্ছেন এই ছাগলটা একটু, বাচ্চাটা একটু মানে তিনটা বাচ্চা হওয়ার কারণে এই বাচ্চাটা একটু মনে করেন খাবার একটু কম পাইছে, এর জন্য এই বাচ্চাটা একটু ছোটো হয়েছে। তবে এর পাশাপাশি ওকে একটু হালকা করে ভুসি, তারপরে আপনার খাদ্য যাকে বলা হয়, এই যে আপনার গরুর ফিটগুলো আছে না, গরুর ফিটগুলো একটু করে হালকা করে খাওয়াবেন, দেখবেন ও সেরে যাবে, আমার সমান হয়ে যাবে। যা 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 যা, মানে ও একটু হাঁটে কম, মানে অলস টাইপের একটা ছাগল বলা হয়। এই পিছনেটা একটু অলস হয়ে গেছে গা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আমার ছাগলগুলা কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে আমার ছাগল দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা ছাগল থেকে আমার সব এইগুলা হয়েছে। যা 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 যা। তো নির্দিষ্ট জায়গায় এসে পড়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা সবুজ অরণ্য বা ঘাস লতা আছে, ওখানে দিব, তো ওরা এগুলো খেয়ে ফেলবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে তিনটা বাচ্চা, এই তিনটা বাচ্চা একসঙ্গে হয়েছে। আর এর সঙ্গে আরেকটা ছিল, এটা বিক্রি করছি, আমার একটু অর্থের প্রয়োজন ছিল, তার জন্য একটা বিক্রি করছি আর কি। এখানে এটাই আমার রয়েছে আর কি। আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি যেটাই পালবেন আমাদেরকে একটু দেওয়ার চেষ্টা করবেন। আসলে আপনারা তো এমনি নেবেন না, অর্থ দিয়ে নেবেন, ঠিক আছে। তারপরেও আমি মনে করেন থাকি এইদিকে শেরপুর ডিস্ট্রিক্টে, এদিকে থেকে দেওয়াটা খুবই টাফ হয়ে যায়। অনেক দূরে থেকে দূরে দূরে থেকে আপনারা কমেন্ট করেন। যদি পারেন আপনারা এসে নিয়ে যাবেন, ঘুঘুর বাচ্চা হোক বা ছাগল হোক যেটাই হোক আপনারা নিয়ে যাবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আপনাদের ন্যায্য মূল্যেই আমি দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক বা শেয়ার করতে ভুলবেন না। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা এই নির্দিষ্ট খেতে আইসা বললাম। তো এখন আজকের মতো বিদায়। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের একটু দাওয়াত দিলাম, তো আসবেন। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।